Education For Bright পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। অষ্টম শ্রেণী, বিষয় গণিত, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, পৃষ্ঠা নং নব্বই এর নয় নং অঙ্কটা আমরা আজকে করব। কি বলেছে? তেরো পার্সেন্ট হারে পঁচিশ হাজার টাকার ছয় বছরের মুনাফা কত? মুনাফার হারে বিশ হাজার টাকার আট বছরের মুনাফার সমান। আমাদের আসলে কি মুনাফার হারটা কিন্তু বের করতে হবে। এখানে কিন্তু দুইটা জিনিস আমাদের লক্ষ্য করতে হবে। একটা হচ্ছে কি তেরো পার্সেন্ট হারে হচ্ছে পঁচিশ হাজার টাকার ছয় বছর, আর কিন্তু এর পরেরটা কিন্তু পার্সেন্ট দেয় নাই, এখানে দিয়েছে কি মুনাফা হারে বিশ হাজার টাকা আট বছরের মুনাফার সমান হবে। এখন আমরা এখানে যেটা পেয়েছি, তাই এখানে কি পেয়েছি, এখানে আসল পি সমান পঁচিশ হাজার টাকা আর মুনাফার হার হার আর সমান তেরো পার্সেন্ট। আমরা এই পার্সেন্টকে শতকরায় প্রকাশ করব, তাহলে লিখতে পারি কি তেরো ডিভাইডেড বাই একশো। আমরা এটা ক্যালকুলেটর দিয়ে যদি ভাগ করি সমান হবে কত? শূন্য দশমিক এক তিন। আর সময়কাল সময়কাল এন সমান ছয় বছর। তা আমাদের কিন্তু এটাই পেয়েছি। তাহলে আমরা জানি কি আই সমান পি আর এন। আমরা জানি আমরা জানি আই সমান বা সরল মুনাফার হারও কিন্তু লেখা যাবে। তাহলে আমরা একটু সংক্ষিপ্তভাবে যদি করি যে আই সমান পি আর এন, অর্থাৎ আমাদের আই এর মানে কিন্তু বের করতে হবে, বা আই সমান পি এর মান আমরা কত পেয়েছি পঁচিশ হাজার গুণ আর এর মান পেয়েছি কত শূন্য দশমিক এক তিন গুণ এন এর মান পেয়েছি কত ছয় বছর। এখন আমরা এই দশমিক উঠিয়ে দিব, তাহলে কি কাটাকাটা মানে কাটাকাটির স্বার্থ অর্থাৎ সহজ নিয়মে করার জন্য পঁচিশ হাজার গুণ তেরো গুণ ছয়। আমাদের কিন্তু জানতে হবে দশমিকে এক, দশমিকের পর যত সংখ্যা তত শূন্য, তাহলে দশমিকের পর দুইটা সংখ্যা আছে, আমরা দুইটা শূন্য দিয়েছি। এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটবো। তাহলে আমরা যদি ক্যালকুলেটর দিয়ে অবশ্যই আমরা এটা গুণ করব, তাহলে কি দুইশো পঞ্চাশকে তেরো দিয়ে গুণ করব, গুণ হচ্ছে কত? ছয়। যদিও আমি ক্যালকুলেটর ইউজ করেছি। তাহলে আই সমান কত হবে? উনিশ হাজার পাঁচশত টাকা। তাহলে এটি কিন্তু আমরা আই এর মান পেয়েছি, বা আমরা এখানে লিখে দিতে পারি আই সমান বা আই সমান, অর্থাৎ আমরা কিন্তু মুনাফা পেয়েছি কত? উনিশ হাজার পাঁচশো টাকা। কত বছরের? পঁচিশ হাজার টাকায় ছয় বছরে। কত পার্সেন্ট হারে? তেরো পার্সেন্ট হারে আমরা কিন্তু পেয়েছি। এখন আবার কিন্তু বলেছে কত? বলেছে মুনাফার হার বিশ হাজার টাকা। তাহলে কি আবার আসল পি সমান আছে কত? বিশ হাজার টাকা, হাজার টাকা। আর সময়কাল, সময়কাল এন সমান আছে কত? আট বছর। আর আমাদের কিসের মান বের করতে হবে? মুনাফার হার কিন্তু বের করতে হবে। তাহলে মুনাফার হার, মুনাফার হার আর সমান কত? তাহলে এইটা কিন্তু আমাদের মুনাফার হারটা বের করতে হবে। তাহলে কি আমরা জানি, আমরা জানি সরল মুনাফা, সরল মুনাফা আই সমান পি আর এন বা পি আর এন সমান আই। অবশ্যই আমরা কিন্তু এটা লিখে নেব, তাহলে আমাদের কিন্তু কোনো ভুল হবে না। তাহলে আমাদের এখানের মান বের করতে হবে কিসের? আর এর মান। তাহলে বা আমরা লিখব আর সমান I divided by কি থাকে? P N. তাহলে এখানে আমাদের কোনো ভুল হয়নি। বা আর সমান, তাহলে আই এর মান দেওয়া আছে কত? উনিশ হাজার পাঁচশো, পি এর মান দেওয়া আছে কত? বিশ হাজার গুণ এন এর মান হচ্ছে কত? আট বছর। আমরা এটা কিন্তু শতকরায় আমাদের প্রকাশ করতে হবে, কারণ আমাদের মুনাফার হার বের করতে হবে। তাহলে আমরা এটা যদি কাটাকাটি করি, যেমন এক শূন্য দুই এক দুই, এইটা এইটা কাটবো, এইটা এইটা কাটবো। এখন কি থাকে? সমান উপরে থাকে একশত পঁচানব্বই আর নিচে থাকে কত? ষোলো। আমরা ক্যালকুলেটর দিয়ে যদি এটা ভাগ করি, আমরা ভাগ করেও কিন্তু দেখাতে পারি। তাহলে ষোলো দিয়ে এটাকে ভাগ করলে যেটা হবে অবশ্যই দশমিক নিয়ে নিতে হবে। তাহলে আমরা ক্যালকুলেটর দিয়ে যদি করি তাহলে হবে কত? সমান বারো দশমিক এক আট সাত পাঁচ পার্সেন্ট। অবশ্যই ক্যালকুলেটর দিয়ে আমরা করে নেব। তাহলে কি নির্ণয় মুনাফার হার আমরা লিখতে পারি, সুতরাং নির্ণেয় মুনাফার হার সমান বারো দশমিক এক আট সাত পাঁচ পার্সেন্ট। এটি অ্যান্সার। তাহলে আমরা কিন্তু একটা সুন্দরভাবে করতে হবে, অর্থাৎ এখানে দুইটা স্টেপের আমাদের অঙ্কটা করতে হবে। সেই অঙ্কটা হচ্ছে কি, যে আমাদের এইখানে কিন্তু প্রথমে বুঝতে হবে যে তেরো পার্সেন্ট হারে পঁচিশ হাজার টাকার ছয় বছরের, আর হচ্ছে এখানে কিন্তু পার্সেন্টেজ বলেনি, আমরা যে মুনাফাটা পাবো, অর্থাৎ এখানে কিন্তু আমরা মুনাফা পেয়েছি আয়ের মান উনিশ হাজার পাঁচশো টাকা, আর কি করব বিশ হাজার টাকা আট বছরের কত পাবো। তাহলে ওখানে আমাদের বের করতে হবে কি আর এর মান, অর্থাৎ মুনাফার হারটা বের করতে হবে। তাহলে আমরা সুন্দরভাবে করব, অবশ্যই আমরা ক্যালকুলেটরের হেল্প নেব। আমাদের পরবর্তী ভিডিও আগামী স্টেপ বাই স্টেপ পেয়ে যাবে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। Education For Bright এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন।
Yeah.